কি সুন্দর আনন্দ রে ভাই, ছোট বাইকের মেলা, আহা কি আনন্দ, আকাশে আর বাতাসে। 1,25,000, 1,20,000, double disc, single disc, uncommon uncommon, তিন তিনটা R15 version 2 আছে, একদম অতি দ্রুত চলে আসেন। মাত্র 1,90,000 টাকা দিয়েছেন ব্যান্ডে, 1,90,000, 1,90,000, 1,90,000, আর মাত্র প্রাইস 2,15,000 টাকা N160, 2,10,000 টাকা N160, মাত্র বরাবর 2,10,000 টাকায়, মাত্র 1 লাখ, মাত্র 90,000, মাত্র 1 লাখ, মাত্র 2,20,000 টাকা হোন্ডা রেপসল, মাত্র 1,65,000 টাকা Gixxer monotone.
কত? 2 লাখ 15, 1 লাখ, মাত্র 90, মাত্র 1 লাখ। আচ্ছা,
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, ছোট বাইকের মেলা, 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 কি কয়? আচ্ছা তাই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, একাধিক ছোট বাইক, একাধিক ছোট বাইক, সন্ধ্যা ভর্তি ছোট বাইক। আহা কি একটা আনন্দ ভাই, কি একটা আনন্দ, কি সুন্দর আনন্দ রে ভাই, ছোট বাইকের মেলা, আহা কি আনন্দ, আকাশে আর বাতাসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজে ফলো করেন না, পেজে ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেক পোস্ট সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পাবেন। আজকে আর কথা নয়, বিসমিল্লাহ করে শুরু করা যাক, আল্লাহর নাম লইয়া। কি 4B দিয়া, 4B, 4B, আহা প্রাইস সারপ্রাইজ 1,25,000, 1,20,000, 1,25,000, 1,20,000, 1,25,000, 1,20,000, 1,25,000, 1,20,000, double disc, single disc, double disc, single disc, দুইটাই পিওর অথেন্টিক ফ্রেশ আলহামদুলিল্লাহ।
4V কত
আইন আইন লাক্সারি বাইক নিতে চান, লাক্সারি বাইক, লাক্সারি বাইক, আহা কোনটা নেবেন?
লাগলেই নিতে পারবে।
1,90,000, 1,80,000, 1,70,000, R15 version 2 uncommon, তিন তিনটা R15 version 2 আছে, তিন তিনটা R15 version 2 আছে, আনকমন আনকমন, তিন তিনটা R15 version 2 আছে। 1,90,000, 1,80,000, 1,70,000, 1,90,000, 1,80,000, 1,70,000, R15 version 2, কার কোনটা লাগবে অতি দ্রুত চলে আসে, একদম অতি দ্রুত চলে আসে। জিপিএক্স যেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র বরাবর জিপিএক্স যেমন 2 লাখ, মাত্র 2 লাখ টাকা জিপিএক্স যেমন, মাত্র 2 লাখ টাকা জিপিএক্স যেমন।
2 লাখ, মাত্র 2 লাখ। আচ্ছা,
আইএন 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 দেখছেন নি? হ্যাঁ, কালার ঘরে কালার, 14 গোষ্ঠী কালার, জন্মের কালার ঘরে কালার, জিএসএক্স ব্র্যান্ডেড, মাত্র 1,90,000 টাকা জিএসএক্স ব্র্যান্ডেড, মাত্র 90,000 টাকা GSX branded FZ version 3 দেন।
ব্র্যান্ডেড মাত্র 1 লাখ 90, FZ version 3
দুইটাই 22-এর মডেল, 2 বছর করে কাগজ করা, মাত্র 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ, আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
আরো 10,000,
1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 90। 22-এর মডেলের FZ version 3। আইন Hero Thriller 4, Hero Thriller 4, one test, showroom paper, 24-এর model, আর প্রাইস হলো মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকায়।
Hero 1,80,000। আবার কি
লাগলে খালি দাম তুমি করে ফোন দিয়ে লাগবেন। FIBS, right right. আইন N160, N160, N160 black colour, 2023-এর model, 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস 2,15,000 টাকা N160।
NR 60 কত? 2,15,000,
2,10,000 টাকা N160।
5,000 টাকা।
এর পরে হ্যাঁ পালসার ডাবল ডিস্ক, 19-এর মডেল, 2 বছরের কাগজ, পালসার, আর প্রাইস পড়বে মাত্র 1,25,000 টাকা পালসার ডাবল ডিস্ক, 1,25,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
এই যে পালসার, হ্যাঁ পালসার 1,25,000 টাকা ডাবল ডিস্ক। আচ্ছা,
এরপরে আছে একটা সাদা জিক্সার monotone, সাদা গোড়া জিক্সার monotone, 2016-র মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ
হইলে কি সে গাড়ি যে একেবারে সুপার ফ্রেশ, আর দামটাও একেবারে হাতে লাগানো, আর প্রাইস মাত্র মাত্র প্রাইস কত?
কত কত?
1,30,000, মাত্র 1,30,000 Gixxer monotone.
Gixxer monotone
Colour গাড়ি কালার, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায় Gixxer naked version.
2,10,000। Gixxer naked,
এই বাইরে দেয় দিবা, দেয় দিবা, দেয় দাও।
হ্যাঁ এই যে ইয়ামাহা 2
ইয়া আমার একটু মাত্র 90,000, হ্যাঁ মাত্র 90,000, মাত্র 1 লাখ, মাত্র 90,000, মাত্র 1 লাখ।
90,000। আচ্ছা 1 লাখ, মাত্র 90, মাত্র 1 লাখ।
ওয়ান পে শোরুম পেপার 22-এর মডেল, আর এটা 2021 20-এর মডেল, 2 বছরের কাগজ, নাম্বার করা নাম্বার ছাড়া, যেটা মন চাই আমার ছেলে একটু। হ্যাঁ এবার আছে ডিসকভার 125, মাত্র প্রাইস হলো 75,000 টাকা, মাত্র 75,000 ডিসকভার 125।
আচ্ছা ডিসকভার, আচ্ছা 2,75,000। আচ্ছা RTR
অ্যাপাচি RTR 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকা অ্যাপাচি RTR, মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকায়, আনকমন কালার, রেপসল
হুন্ডা রেপসল মাত্র 2,20,000 টাকা হুন্ডা রেপসল, 19-এর মডেল, 2 বছরের কাগজ, 2000 ABS, মাত্র 2,20,000 টাকা হুন্ডা রেপসল।
ABS 2,20,000।
GSX bandit 2018 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকা জিএসএক্স ব্যান্ডিট, মাত্র 1,50,000 টাকায়।
আর একটা 1,50,000। GSX bandit
তারপর আছে যে KTM Duke, KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2 লাখ টাকায়, বরাবর 2 লাখ টাকা KTM Duke, FI ABS Gixxer naked version SF করা হয়েছে, আর প্রাইস মাত্র 2 লাখ টাকা, মাত্র বরাবর 2 লাখ টাকা FI ABS, মাত্র কত?
বরাবর 2 লাখ। Black colour. আরে এসএফ, কত? 2 লাখ, 2 লাখ।
মাত্র 2 লাখ টাকা। কালার করে কালা FI ABS Gixxer SF latest version. হ্যাঁ, এরপরে আছে Gixxer SF ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 18 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, আর প্রাইস মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায় জিক্সার SF।
আচ্ছা, Gixxer আছে, হ্যাঁ হ্যাঁ, কত? 1,55,000। আচ্ছা,
এরপরে আছে Gixxer Gixxer monotone 2019-এর model, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়।
monotone 1,55,000। আচ্ছা,
তারপরে আছে Gixxer monotone 19-এর model, double disc, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়।
monotone 1,55,000। Suzuki Gixxer monotone আরো একটা
তারপর আছে Gixxer monotone 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায়।
1,65,000। আচ্ছা,
তারপরে আছে Gixxer monotone 2020-এর model, double disc, 2 বছরের কাগজ, কালার গারে কালার, মাত্র 1,70,000 টাকায়।
black colour 1,70,000,
আরে অ্যাক্সেসরি মাল লাগানো আছে 20,000 টাকার, নর্মালে 20 থেকে 30,000 টাকার অ্যাক্সেসরি মাল লাগানো আছে, ডাবল ডিস্ক, কালার করে কালার, Gixxer monotone 1,70,000 টাকায়।
70,000 টাকায়।
এরপরে আছে Gixxer monotone 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, কালার ঘরে কালার, মাত্র 1,75,000 টাকায়, 1,75,000 টাকায়।
1,75,000। আচ্ছা,
তারপরে আছে Gixxer monotone 2017 model, double disc, 2 বছরের কাগজ, মাত্র 1,35,000 টাকায়, মাত্র 1,35,000 টাকায়।
monotone 1,35,000। আচ্ছা,
তারপর আছে Gixxer monotone 2017 মডেল, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,15,000 টাকা Gixxer monotone, 1,15,000 টাকা Gixxer monotone.
আর একটা ব্লু কালার 1,15,000। আচ্ছা,
তারপরে আছে Gixxer monotone 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,65,000 টাকা Gixxer monotone, মাত্র 1,65,000 টাকা Gixxer monotone.
আর একটা 1,65,000। আচ্ছা,
তারপর আছে Gixxer naked version 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,90,000 টাকা Gixxer naked version, মাত্র 1,90,000 টাকায়।
naked version 1,90,000। আচ্ছা,
তারপরে আছে Gixxer SF latest version, FI ABS Gixxer SF latest version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র কত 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 ভুলে গেছি, কত কত কত, আর প্রাইস হলো মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকা FI ABS Gixxer SF 2021 model, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়।
FIBS, হ্যাঁ, দিয়া দেন অফার প্রাইস 2,30,000, 30,000 টাকায়।
এরপর আছে special edition, special edition Gixxer SF FI ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়।
Gixxer আছে 2,40,000। আচ্ছা,
তারপর আছে কার্বোরেটর ভার্সন 2021 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ টাকা বরাবর, বরাবর 2 লাখ টাকায়।
বরাবর 2 লাখ। Gixxer আছে
তারপরে আছে যে Gixxer SF FI ABS price দিল মাত্র কত?
FIABS
2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়।
2,40,000। আচ্ছা।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন আপনাদের যে কি বলে ধন্যবাদ দেব বলার ভাষা নাই। আলহামদুলিল্লাহ, ভালোবাসার মানুষ সবসময় ভালোবাসা দিয়েইতেছেন, অনেক খুশি আমরা। আর আপনারা খুশি দেন দেখে আমরা কাজ করতে অনুপ্রেরণা পাই। তা যাই হোক কলিজার ভাই, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে চাই। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। শোনেন, কাগজপত্র নিয়ে কোনো টেনশন করা লাগবে না, মালিকানা পরিবর্তন 100% ইনশাল্লাহ হবে, কোনো সন্দেহ নাই। আসবেন ফারুক মোটরসে, এক কথায় বাইকের মেলা ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা faruk motors official YouTube চ্যানেলটা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।